আজকে একটা গল্প বলি। হয়তো গল্পটা অনেকে জানা, নাও জানতে পারেন, কারণ সব গল্প সবাই জানেন না। তো গল্পটা কেন বলছি সেটা নিজেরাও বুঝতে পারবেন, হয়তো অনেকে প্রশ্ন করেন, তারও একটা উত্তর হবে এটা। আগে গল্পটা বলে নিই। তো এক বৃদ্ধ মানুষ, বয়স্ক মানুষ, তিনি স্টেশনে চা বিক্রি করেন, ঘুরে ঘুরে চা বিক্রি করেন এবং চা দাদু নামেই সে খ্যাত। এবার যখন ট্রেন চলে যায়, তো সেই যে ফাঁকা টাইমটা থাকে, তো স্টেশনের কাছেই তার বাড়ি, সেখানে তার স্ত্রী রয়েছেন, বৃদ্ধা স্ত্রী। তো সেখানে গিয়ে তিনি আবার খানিকটা চা নিয়ে চলে আসেন, যাতে অসুবিধে না হয়। তো এই করে সারাদিন মোটামুটি দৌড়ঝাঁপ করে দাদু চলে যায়। তো যখন বাড়ি গেছেন, তো দাদু বলছে তার স্ত্রীকে যে কত ভালো হতো যদি আমাদের একটা ছেলে বা মেয়ে থাকতো, তাহলে তোমাকে কাজে সাহায্য করে দিতে পারতো, বড় ভালো হতো। তো কি আর করবে, তুমিই করো চা। তো সেই দিদা চা করে দাদুকে দিয়েছে, দাদু স্টেশনে চলে এসছেন। তো স্টেশনে দাদু সকাল থেকেই রয়েছেন, রোজই যেরকম থাকে সেরকম রয়েছে, কিন্তু আজকে একটু অন্য রকম কিছু দাদু লক্ষ্য করলেন। সকাল থেকেই লক্ষ্য করছেন, কিন্তু এটা নিয়ে খুব একটা ভাবেননি। কিন্তু একটু বেলা হয়ে গেছে, বিকেলের দিকে গেছে, তো দাদু ভাবলেন যে একটু এটা নিয়ে কথা বলি, কি ব্যাপার না। তিনি সকাল থেকে লক্ষ্য করছেন, সকাল থেকে, অনেক সকাল থেকে লক্ষ্য করছেন যে এক দম্পতি বসে রয়েছেন, তারাও বৃদ্ধ। এবার দাদু গিয়ে জিজ্ঞাসা করলেন যে আচ্ছা আপনারা কোথায় যাবেন? সকাল থেকে বসে রয়েছেন, খেয়াল করলাম, তো যাবেন কোথায়? তো সেই বৃদ্ধ দম্পতি বলে উঠলেন যে আমরা কোথাও যাব না। তো তাহলে বসে আছেন এখানে কি ব্যাপার? বললো আসলে আমাদের বড় ছেলে আমাদেরকে নিয়ে যাবে, সেই জন্যই বসে রয়েছে। তো সে ছেলে কখন আসবে তো বুঝতে পারছি না। তো বলে ছেলে কোথায় থাকে? বললো তা তো জানি না, ছোট ছেলে এখানে দিয়ে গেছে, বলেছে দাদা এসে নিয়ে যাবে, আর যদি দাদা আসতে না পারে তাহলে একটা চিঠি দিচ্ছি, সেই চিঠিতে অ্যাড্রেস দেওয়া রয়েছে, সেই অ্যাড্রেসটা কাউকে বলো, তারা তোমাকে দাদার বাড়ি পৌঁছে দিয়ে আসবে। তো আমি ভাবছি দেখি কতক্ষণে সে এসে পৌঁছয়, তো আরেকটু দেখে নিই, একটু সন্ধে সন্ধে হলে তাহলে কাউকে বলবো যে আমাদের ওই অ্যাড্রেসে একটু পাঠিয়ে দিতে। তো বললো তো অ্যাড্রেসে আপনি চলে যাচ্ছেন না কেন, চিঠিটা তো লেখাই রয়েছে। বললো আমরা কেউ পড়তে পারি না, ছেলেদের যথাসাধ্য চেষ্টা করে মানুষ করেছি, কিন্তু পড়তে তো পারি না সেভাবে, বুঝতেও পারবো না, তো সেই জন্যই বসে রয়েছি, তা আপনি একটু পড়ে দেবেন চিঠিটা? তো সে দাদু বললেন যে হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই, কেন পড়বো না। তো চিঠিটা খুলে দাদু পড়তে তো আরম্ভ করেছেন, শেষ অবধিও পৌঁছননি, দাদু তার সমস্ত চায়ের সরঞ্জাম রেখে ধপ করে নিচে বসে পড়লেন। দম্পতি খানিকটা অবাক হয়ে গেলেন যে কি ব্যাপার। আসলে ওই যে যেখানে অ্যাড্রেস বলা ছিল যে চিঠিতে, সেটা অ্যাড্রেস ছিল, তবে সেই দম্পতির বড় ছেলের বাড়ির নয়, সেটি ছিল একটি বৃদ্ধাশ্রমের অ্যাড্রেস। এবং চিঠিতে লেখাই ছিল যে এরা হলেন আমার মা বাবা, ভালো লাগছে না এদের সঙ্গে আর থাকতে, রাখা যাচ্ছে না এদেরকে। আসলে সব ব্যাপারে ঠিক ঠিক কিচকিচ, পরিবারে অশান্তি বাজছে। দাদাও হাত তুলে দিয়েছে, দাদাও আর এদের নেবেন না, কিন্তু এরা কেউ বাড়ি ছাড়তে চাইছেন না। তাই এই মিথ্যে কথা বলে দাদার বাড়ি পাঠানো হবে, দাদা এসে নিয়ে যাবে, এই কথা বলে তাদেরকে আমি বাড়ি থেকে বিদায় করলাম। এবার যিনি এই চিঠিটা দেখছেন, এখানে যে বৃদ্ধাশ্রমের অ্যাড্রেস দেওয়া রয়েছে, দয়া করে তাদের সেখানে পৌঁছে দিন, আমাদের ঝামেলা মুক্ত করুন। আর হ্যাঁ, আমাদের যোগাযোগ করার চেষ্টা করবেন না, আমরাও ওনাদের সঙ্গে যোগাযোগ রাখতে চাই না। তো দম্পতি সেই বয়স্ক দাদুর আচরণ দেখে খানিকটা নিজেরাই বিড়ম্বনায় পড়লেন যে কি ব্যাপার। দাদুও বুঝে উঠতে পারছেন না যে তাদের কি বলবেন। বারবারই দাদুর মনে হতে শুরু করলো যে একটু আগে সে দিদাকে একটা কথা বলেছিল যে যদি আমাদের একটা ছেলে বা মেয়ে থাকতো তাহলে আজ কত সুবিধে হতো, বলেছিলেন দাদু কথাটা। দাদু রিয়েলাইজ করলেন যে সেই কথাটা কি সত্যি ঠিক বলেছিলেন? কারণ সত্যি সত্যি কি ছেলে বা মেয়ে থাকলে সমস্ত রকম সুখ পাওয়া যায়? এটা প্রশ্নটা দাদু শুধু নিজেকে করলেন না, আরও অনেককে করলেন। যারা প্রশ্নটা করেন, অনেকের অনেক অনেক মা রয়েছেন, অনেক বোনেরা রয়েছেন, তারা প্রচুর message করেন, কমেন্টস করেন, তাদের সন্তান প্রাপ্তি হয়নি, তারা খুব মনোকষ্টে ভোগেন। অনেকের অনেক রকম তির্যক মন্তব্য তাদের শুনতে হয়। সত্যি কথা বলতে কি, মানুষ ভালো থাকে সেটা নিজের নিজের গুণে থাকে। সন্তান যার আছে সে যে প্রচণ্ড সুখী, শেষ জীবনও তার যে মহাসুখে কাটবে এমনটা কিন্তু নয়। আর আপনার সন্তান নেই বলে যে আপনার থেকে চরম দুঃখী আর কেউ নেই, এটাও কিন্তু নয়। সুতরাং যাদের সন্তান নেই তারা প্রচণ্ড কষ্টে ভোগেন, মনোকষ্টে ভোগেন, চারপাশের মানুষজন তাদের কষ্টে ভোগাটাকে আরও ত্বরান্বিত করেন। তো আমি বলবো এই ছোট্ট গল্পটা থেকে আপনারা যে message টা পেলেন সেটাকে মনে রাখবেন। ইনফ্যাক্ট এখন চারপাশে তো এরকম message ভর্তি, তাই না? সুতরাং নিজেকে ভালো রাখুন। যাদের সন্তান হয়নি, সন্তান প্রাপ্তি হয়নি কোনোভাবে, তো ঠিক আছে না, ভালো থাকাটা সম্পূর্ণ নিজের ব্যাপার। আর সুখ, সন্তান থাকলেই যে একটা মানুষের প্রচণ্ড সুখ হবে আর না থাকলে নয়, সেটা কিন্তু বলা যায় না, তাই না? এই গল্পটা তো তেমনই message দিল। শুধু তাই নয়, চারপাশের পরিবেশও তো দেখছেন, কি বুঝছেন? তাহলে আর বৃদ্ধাশ্রম কেন? না না, অবশ্য বৃদ্ধাশ্রমের একটা অন্য মানেও আছে। সব সময় যে সবাই বিতাড়িত বঞ্চিত হয়ে যান তা কিন্তু নয়, সেটা নয়।
তার একটা পজিটিভ দিক রয়েছে, কিন্তু সেটার পরিমাণটা কম, নেগেটিভ দিকটাই অনেক বেশি। মানসিক কষ্ট, সম্পর্ক রাখবো না, এরকম আরও অনেক অনেক রকম অজুহাতের ফল এই বৃদ্ধাশ্রমগুলো। যেটুকু পজিটিভিটি আছে সেটুকু তো আছে, যারা যেতে চান না বা যারা নিজের মতো থাকতে চান শেষ বয়সে তাদের জন্য তো ঠিকই আছে, কিন্তু যারা সন্তান নেই বলে কষ্ট পান, এই ছোট্ট গল্পটা তাদের একটা message. ভালো থাকুন।